নমস্কার, আমি তরুণ ঘোষ। আজকে চলুন রাজনীতির বাইরে একটা গল্প আপনাদের বলি। দুটি মার্কিন সংস্থা এবং একটি সরকারের আত্মমর্যাদার জন্য অন্তরিক্ষে আটকে রয়েছেন আমাদের ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক এবং নভশ্চর সুনিতা উইলিয়ামস, যিনি মার্কিন দেশে যিনি সানি বলে পরিচিত। আপনারা সকলেই জানেন তার অন্তরিক্ষে যাওয়ার কাহিনীটা। ছয় পাঁচ জুন তারা অন্তরিক্ষে যাত্রা করেন, গিয়ে নামেন স্পেস স্টেশনে। স্পেস স্টেশনে নামার আগে তাদের যে এই রকেটটি ছিল সেখানে নানান রকম গোলযোগ ছিল, তা সত্ত্বেও তারা গিয়ে পৌঁছান এবং পৌঁছানোর পরে রকেটটিতে নানান রকম গণ্ডগোল ধরা পড়ে এবং তারা ফিরতে পারছেন না। এই যে ফিরতে পারছেন না, তাহলে বিকল্প ব্যবস্থা ফেরানোর কি হতে পারে সেটা নিয়েও আলোচনা করা যাক। এখন সেখানে একটি সরকারি, একটি বেসরকারি মার্কিন প্রতিষ্ঠান এবং মার্কিন সরকারের মানে মুখ ঢাকার লোকানোর একটা চেষ্টা এবং ইজ্জত বাঁচানোর চেষ্টার জন্য তাদেরকে এখন কতদিন যে মহাকাশ যানে মহাকাশ স্টেশনে পড়ে থাকতে হবে তা এখন কিন্তু অনিশ্চিত। কবে ফিরতে পারবেন সেটা বলা যাচ্ছে না। খুব অদ্ভুত রকমের, মানে মানুষের প্রাণের দামের থেকে বেশি হচ্ছে দেশের ইজ্জত রক্ষা, কোম্পানির ইজ্জত রক্ষা। আমি এই ঘটনাটা যেটা বলবো সেটা খুব মারাত্মক ঘটনা এবং আমার অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমেরিকা কি জিনিস। তারা নাগরিকদের ব্যাপারে তো খুব তো সচেতন, কতটা সচেতন এই ঘটনার মধ্যে দিয়ে তা প্রমাণ হয়ে যাবে। আপনারা কিন্তু সকর্ণে সচক্ষে দেখতে পাবেন। যে খবরটা বেরিয়েছে সেই খবরটা আপনারা সকলেই জানেন, তবু আপনারা একটুখানি মনে করে দেওয়ার জন্য, উস্কে দেওয়ার জন্য একটুখানি আমি বলি। সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে ফিরে আসতে কয়েক মাস লাগতে পারে, নাসা প্রকল্পের মেয়াদ বাড়াতে পারে। নাসা তার প্রকল্পের মেয়াদ বাড়াতে পারে। প্রথমে ছিল আট দিন পরে ফিরে আসবে, ছ পাঁচ তারিখে গেছে, তেরো তারিখে ফিরে আসবে। তেরো তারিখে ফেরা হলো না, দেওয়া হলো ডেট আঠেরো উনিশ তারিখে, উনিশ তারিখ থেকে পিছিয়ে হলো ছাব্বিশ ছাব্বিশ জুন, ছাব্বিশ জুনের পরে একুশ জুন, সরি একুশ জুন, একুশ জুনের পরে এখন সেটাও বাতিল হয়েছে। বলা হচ্ছে যে কবে ফেরা ফেরা হবে সেটা এখন বলা যাচ্ছে না। আরও কি জানাচ্ছে খবর, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বোয়িং স্টারলাইনের পৃথিবীতে প্রত্যাবর্তন এখন তৃতীয়বারের জন্য বিলম্বিত হয়েছে। একুশে জুন শুক্রবার নাসা ঘোষণা করেছে। একটি নতুন প্রত্যাবর্তনের তারিখ প্রকাশ করা হয়নি, তবে এটি বেশ কিছু বিলম্বের মধ্যে সর্বশেষ যা ঘোষণা করা হয়েছিল, মহাকাশ স্টেশনে যাওয়ার পথে গাড়িটি বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া হয়। মহাকাশচারী বুচ উইলমোর এবং sunny Williams পাঁচ জুন কেপটাউনে কেপ ক্যানাভেরাল থেকে উৎক্ষেপণ করেন। পরবর্তীকালে চারটি হিলিয়াম লিক এবং এর আঠাশটি ম্যানুভারিং থ্রাস্টারের পাঁচটি ব্যর্থতার খবর পাওয়া গেছে। তাদের ফিরিয়ে আনার জন্য কর্মকর্তাদের পঁয়তাল্লিশ দিনের উইন্ডো রয়েছে বলে জানা যাচ্ছে। বিষয়টা আপনাদের এবার একটুখানি খোলসা করে বলি। এটা শুনলেন যে একুশে জুন তাদের যাত্রা ফিরিয়ে আনার ব্যাপারটা বাতিল করা হয়েছে। এই যে জিনিসটা খারাপ হয়েছে ওখানে যাওয়ার পর যে জিনিসটা খারাপ হয়েছে সেটা হচ্ছে আপনার চারটে হিলিয়াম, চারটে জায়গা থেকে হিলিয়াম লিক করছে এবং আঠাশটা থ্রাস্টারের মধ্যে যেটা দিয়ে থ্রাস্টিং করে রকেটটাকে ওড়ানো হয় সেটা হচ্ছে থ্রাস্টার। সেই থ্রাস্টার আঠাশটা ছিল, তার মধ্যে আপনার পাঁচটা কাজ করছে না। এখন আবার শুনছি নাকি ছটা কাজ করছে না। ফলে sunny Williams এবং বুচ উইলমোর এখনো ওখানে আটকে পড়ে রয়েছেন। এমন নয় যে ওখানে কেউ নেই, ওখানে আগে থেকে পাঁচটা নভশ্চর নভশ্চর রয়েছেন ওখানে। ওখানে তারা গবেষণা টবেষণা করছেন, তাদের সঙ্গেই তারা আছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। কিন্তু কবে ফিরতে পারবেন সেটা নিয়ে তাদের একটা বড় একটা চিন্তা। এর মধ্যে আর একটা চিন্তা যেটা হচ্ছে, সুনিতা উইলিয়ামসের কিডনিতে একটা স্টোন আছে। মহাকাশে বিভিন্ন রকম বিকিরণ হয়, ফলে তার কিডনি স্টোনটা প্রতিদিন পয়েন্ট ওয়ান মিলিমিটার করে কিন্তু বাড়ছে। যদি আর দ্বিতীয় হচ্ছে এই মহাকাশযানটার মানে রান করার ক্ষমতা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যাত্রা শুরু করে যাত্রা শেষ করতে হবে। এই যে পাঁচটা দেশ যারা গিয়ে তৈরি করেছে, এই পাঁচটা দেশে পাঁচটা পাঁচ ছটা প্ল্যাটফর্ম রয়েছে, চারটে কি ছটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে গিয়ে তারা গিয়ে স্পেস ক্রাফটটাকে তারা ওখানে রাখে, রেখে তার ভিতরে স্পেস স্টেশনের ভেতরে ঢুকে যায়।
এখন যে এক যেখানে গিয়ে আপনার স্টারলাইন যেখানে গিয়ে নেমেছে সেখানে কিন্তু একটা করেই স্পেসক্রাফটের রাখার জায়গা আছে, সেখানে দ্বিতীয় স্পেসক্রাফটটা ওটাকে না সরালে দ্বিতীয় স্পেস স্পেসক্রাফট সেখানে কোনো রকেট ওখানে থাকতে পারবে না। এখন প্রথম যখন ঠিক হয় যে এরকম একটা রকেট বানিয়ে স্পেস স্টেশন তৈরি হলো, তারপরে যখন রকেট পাঠানোর চিন্তা করা হলো তখন ভার দেওয়া হলো নাসাকে, মার্কিন সংস্থা নাসাকে। নাসা তখন থেকে চেষ্টা করে যাচ্ছে, এটা দু হাজার বারো থেকে দু হাজার বারো থেকে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু নাসা যখন কমপ্লিট করতে পারছে না সেই সময়তে বিদেশি সাহায্য নেওয়া হয়। বিদেশি সাহায্য নেওয়ার পরেতে নাসা একটা রকেট তৈরি করে দু হাজার তেইশের ডিসেম্বরে, যেটা নানান পরীক্ষা নিরীক্ষার পর তারপর ওড়ার জন্য গ্রিন সিগন্যাল পায়, যেটা মার্চে দু হাজার চব্বিশের মার্চে যাওয়ার কথা ছিল। তারপরে তার নানান রকম ফল ধরা পড়ে, তারপর তিনবার ক্যান্সেলেশন হয়, ক্যান্সেল হওয়ার পর তারপরেতে তাকে ফাইনাল গ্রিন সিগন্যাল দেওয়া হয়, সেটা ছয়ই জুন, এই পাঁচই জুন সেটা এখান থেকে ওড়ে। ওড়ার সময়তে তখনই কিন্তু রকেটের নানান রকম সমস্যা দেখা দিচ্ছিল, যে হিলিয়ামের জায়গায়, যেটা হিলিয়ামটা কি, ধরুন এই যে পৃথিবী, যে পৃথিবী থেকে বায়ুমণ্ডল থেকে মহাকাশে যাচ্ছে যে উত্তাপটা, সেই উত্তাপটা কন্ট্রোল করা, আবার ফিরে আসার সময় যে উত্তাপটা, সেই উত্তাপটাকে কন্ট্রোল করা হচ্ছে হিলিয়াম। এই হিলিয়ামের গন্ডগোলের জন্যই কিন্তু কল্পনা চাওলার রকেটটা স্পেস এটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল এবং তিনি মারা গিয়েছিলেন। তখনই sunny Williams কিন্তু তখনই যখন যাচ্ছে, এটা চার ঘন্টার পথ, চারশো কিলোমিটার, পৃথিবী থেকে চারশো কিলোমিটার ওপরে, চার ঘন্টার পথ। তো যখন যাচ্ছে তখনই তারা রিপোর্ট করেন এই রকেটে কিন্তু কোনো গন্ডগোল আছে, নানান রকম শব্দ হচ্ছে, মনে হচ্ছে হিলিয়াম লিক করছে। তখন নাসা বলেছে কিচ্ছু হবে না, তোমরা চলে যাও, যে যেটুকু বাকি থাকবে আমরা পৃথিবী থেকে বসে তোমাদেরকে ডিরেকশন দিয়ে দেবো, তোমরা কাজ করবে, ওখানে ঠিক হয়ে যাবে। ভালো কথা। যাওয়ার পরেতে দেখা গেল যে পাঁচ আঠাশটার মধ্যে পাঁচটা থ্রাস্টার খারাপ হয়ে গেছে আর চারটে জায়গায় হিলিয়াম লিক হচ্ছে। হিলিয়াম প্রতিদিন লিক যদি হয় তাহলে পরে হিলিয়াম একসময় শেষ হয়ে যাবে, আসার পথ রুদ্ধ। এমন নয় যে দেশে ফিরতে পারবে না, কারণ অন্যান্য দেশের ওখানে স্পেস ক্রাফট রয়েছে, সেটা করেও তারা চলে আসতে পারে। এখান থেকে এতে আমেরিকা থেকেও স্পেস ক্রাফট পাঠানো যেতে পারে। এখানে আর একটা গল্প আছে, সেটা হচ্ছে, এবার দ্বিতীয় গল্পে প্রবেশ করি, সেটা হচ্ছে, আচ্ছা এটা কিন্তু আজকে অনেক লম্বা হয়ে যাবে, সেটা হচ্ছে এখানে মার্কিন একটা বেসরকারি সংস্থা আছে ইলন মাস্ক, তিনিও রকেট তৈরি করেন। তিনি সমুদ্রের নিচে তিনি এ পাঠান, সমুদ্রযান পাঠান। সেই সমুদ্রযানে করে তারা গিয়ে টাইটান টাইটানিকে এ দেখে ধ্বংসাবশেষ দেখে আসেন। ইলন মাস্কের হচ্ছে এটাই হচ্ছে ইলন মাস্কের একটা ইচ্ছে যে পৃথিবীতে যা কিছু আছে দ্রুততম গতিতে এবং গভীরতম জায়গায় গিয়ে খোঁজ খবর করার ব্যাপারে তার একটা অনুসন্ধিৎসা রয়েছে। সেই জন্য ইলন ইলন মাস্ক তিনিও একটা নিজস্ব একটা রকেট একটা তৈরি করেন এবং নিজস্ব একটা স্পেস একটা ক্র্যাফট তৈরি করেন, যেখানে কোটি কোটি ডলার দিলে, উনষাট লাখ ডলার দিলে যে কোনো লোক, যে কোনো মানে কোটিপতি তিনি স্পেস ক্রাফটে করে মহাশূন্য দর্শন করে ফিরে আসতে পারবেন, কিন্তু থাকতে পারবেন না। যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনি স্পেসে গিয়ে ঘুরে আসতে পারবেন, ইলন মাস্কের কোম্পানি আপনাকে ঘুরিয়ে দেবে। এবং ইলন মাস্ক তখন বলেছিল যে আমি এই রকেটটা বানিয়ে দিচ্ছি। যখন বারো বছর লেগে গেছে তখন ইলন মাস্ক বলেছিল, ইলন মাস্ক এটা শুরু করেছিল দু হাজার বারো সালে, তখন ইলন মাস্ক বলেছিল আমি এখান থেকে পাঠিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। যেহেতু একটা প্রাইভেট কোম্পানি তাকে দেবে, এদিকে নাসা ফেল হয়ে যাবে, তার ফলে নাসা এবং আমেরিকা সরকার কি করলো, ইলন মাস্ককে দিল না। ইলন মাস্ককে দিলে পরে আজকে এই জিনিসটা কিন্তু হতো না, কারণ Elon Musk hundred percent safety guarantee করে তবেই কিন্তু কোনো কাজ করে। এখন যে পরিস্থিতি হয়েছে, এখন বাধ্য হয়ে এখন মার্কিন সরকারকে নাক ঘষতে হবে, হয় ইলন মাস্ককে ধরতে, আর না হলে পরে অন্য কোনো দেশের, নয় রাশিয়া অথবা নয় ফ্রান্স, ও ফ্রান্সকে ধরতে হবে, তাদের নভশ্চর দিয়ে তাদের রকেট দিয়ে ফিরিয়ে আনতে হবে। এবার দ্বিতীয় হচ্ছে প্রশ্ন আছে, তাহলে পরে ওই প্ল্যাটফর্মটা কি হবে? প্ল্যাটফর্মটা খালি করতে হবে। এই প্ল্যাটফর্মটা খালি করা একটা বড় সমস্যা। এই প্ল্যাটফর্মটা খালি করে তাহলে এখান থেকে যা যাকে মানে যে কেউ হয়, হয় ইলন মাস্ক নাহলে ফ্রান্সের কোনো কোম্পানি, তার আগে একটা রকেট পাঠিয়ে তারা দুজনকে ফিরিয়ে আনবে। এখন এইটা কিন্তু নিয়ে কিন্তু ভেতরে ভেতরে ঝাপটা ঝাপটি হচ্ছে। মার্কিন সরকার কিন্তু চাইছে না ইলন মাস্ককে দিতে, তাহলে নাসার কিন্তু নাক কাটা যাবে। যেহেতু পৃথিবীর কাছে নাসার নাক কাটা যাবে, তাই ওখানে ওরা থাকুক, মরুক, বাঁচুক, যাই হোক না কেন, আমরা ইলন মাস্ককে দেবো না বলে একদম সিল করে রেখে দিয়েছে এখনো পর্যন্ত।
এখন যদি বিরাট প্রতিবাদ প্রতিবাদ হয় তাহলে পরে যদি জিনিসটা অন্যরকম হয় তাহলে অন্য কথা। এটা হচ্ছে মার্কিনদের চরিত্র, আমেরিকার চরিত্র। এরা হিউম্যান রাইটস নিয়ে বড় বড় কথা বলে না সব সময়, যেখানে যা কিন্তু পৃথিবীময় হিউম্যান রাইটস নিয়ে গন্ডগোল করে বেড়ায়। হ্যাঁ, ইরাকে চলে গেল, ফাঁসিতে ঝুলিয়ে দিল সাদ্দামকে, সিরিয়া, লেবানন, সমস্ত মানে মধ্যপ্রাচ্যটা পুরো ধ্বংস করে দিল, তখন হিউম্যান রাইটস জাগে না। সুনিতা উইলিয়ামসের ব্যাপারে হিউম্যান রাইটস জাগে না। তার স্ত্রী, তার স্বামী, তার সন্তান, তারা কি অবস্থায় রয়েছে, তাদের কতটা উৎকণ্ঠার মধ্যে রয়েছে, সরকার কিন্তু সেইভাবে দেখছে না। সরকার ভাবছে আমি নাসার কি করে নাক কাটাটা বাঁচাতে পারি। এটা হচ্ছে আমাদের আমেরিকা। যে নিজের দেশকে ভালোবাসে না সে অন্যের দেশকে ভালোবাসবে কি করে আপনি আমায় বলুন তো? আমার দেশের নাগরিক তো আগে আমার প্রায়োরিটি আমি তাকে দেবো। যখন ইউক্রেনে এর সঙ্গে রাশিয়ার সঙ্গে যুদ্ধ হচ্ছিল তখন ছাত্রগুলোকে মোদিজি ইউক্রেনকে যুদ্ধ বন্ধ করিয়েছেন, রাশিয়াকে যুদ্ধ বন্ধ করিয়েছেন, করিয়ে করিডোর তৈরি করে জয়শঙ্করজি এবং অন্য যারা আছেন তারা গিয়ে ব্যক্তিগতভাবে গাড়ি নিয়ে গিয়ে তারা সেফ রুট দিয়ে আমাদের ছাত্রদের সঙ্গে বাংলাদেশি পাকিস্তানি ছাত্রগুলো বুকে ভারতীয় পতাকা সাঁটিয়ে তারা বেরিয়ে এসেছিল, তারপর তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়। এই হচ্ছে ভারতের সঙ্গে আমেরিকার তফাৎ। যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর বেশি বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।